অনারেবল ভিউয়ার, আজকের আলোচনায় আমি হাই ব্লাড প্রেশার এবং হাই ব্লাড প্রেশারের কিছু জানা অজানা তথ্য নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি হাই ব্লাড প্রেশারটা কী? হাই ব্লাড প্রেশার হলো বা হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ জিনিসটা কী? এটি হলো হার্ট আমাদের সেন্ট্রাল পাম্পিং অর্গান, এটা পাম্প করে, পাম্প করার পরে হার্ট থেকে রক্ত শরীরের বিভিন্ন অংশে পৌঁছিয়ে দেয়। এই যে রক্ত বিভিন্ন অঙ্গে পৌঁছিয়ে যায়, যাওয়ার সময় রক্তনালীর উপর যে একটা ল্যাটারাল প্রেশার ক্রিয়েট করে, ওটাকেই হাই প্রেশার বলা হয়। মূলত হাই প্রেশার বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হাই প্রেশারের কোনো কারণ জানা যায় না। এই যে হাই প্রেশার যেগুলোর কারণ জানা যায় না সেটাকে বলা হয় এসেনশিয়াল হাইপারটেনশন, আর যেগুলো কারণ জানা যায় সেগুলোকে বলা হয় সেকেন্ডারি হাইপারটেনশন। চলুন তো এবার দেখি কী কারণে সাধারণত হাই ব্লাড প্রেশার হতে পারে। যেমন ধরুন হাই ব্লাড প্রেশার হতে পারে যদি একজন খুব অ্যালকোহল খায়, অনেক বেশি মদ খায়, স্মোকিং করে, সেডেন্টারি ওয়ার্কার, ওবেসিটি আছে, অর্থাৎ পেট মোটা, অনেক মোটা, সে ডায়েট কন্ট্রোল করে না, এলোমেলো খাবার খায়, হাই সল্ট কন্টেনিং খাবার খায়, অত্যন্ত মানসিক দুশ্চিন্তায় থাকে। আবার যেমন ধরুন এমন যদি হয় যে সে প্রেগনেন্ট হয়ে গেছে, প্রেগনেন্টের সময় তার কিন্তু ব্লাড প্রেশার বাড়তে পারে। রেনাল কিছু কজ আছে, অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস অথবা কিডনি সংক্রান্ত অন্যান্য যে রেনাল প্যারেনকাইমাল ডিজিজ থাকে সেখানে হাই প্রেশার হতে পারে। রেনাল আর্টারি স্টেনোসিস, সেক্ষেত্রে কিন্তু হাই প্রেশার হতে পারে। কিছু এন্ডোক্রাইন মানে কারণে কিন্তু আপনার হাই ব্লাড প্রেশার হতে পারে, যেমন কুশিং ডিজিজ বা কুশিং সিনড্রোম, মুখটা ফুলে যায়, পেটটা মোটা হয়ে যায়, ঘাড়ে এখানে মাংস জমে যায়, এটাকে বলে কুশিং সিনড্রোম। আবার দেখা যায় হাইপার অ্যালডোস্টেরনিজমের কারণে হতে পারে। আবার দেখা যায় ফিওক্রোমোসাইটোমা বলে একটা সুপ্রারেনাল গ্ল্যান্ডের একটা প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু হাই ব্লাড প্রেশার হতে পারে। কিছু ড্রাগের কারণে হাই ব্লাড প্রেশার হয়, সেই ড্রাগসগুলো আমি পরে আলোচনা করব। আবার কোয়েকটেশন অফ the ওটা হার্টের একটা সমস্যার কারণে কিন্তু হাই ব্লাড প্রেশার হতে পারে। তাহলে এই যে সেকেন্ডারি যে কারণগুলো বললাম, এর সাথে কিন্তু আর প্রাইমারি কারণ তো বললামই, যেটার কোনো কারণ জানা যাবে না। তাহলে আমরা যখন একজন মানুষকে হাই ব্লাড প্রেশার আক্রান্ত কখন বলবো? একজন মানুষের যখন ব্লাড প্রেশার একেবারে সাস্টেইনলি বেশি থাকবে, তার স্ট্যান্ডার্ড এজ এবং ইন্টারন্যাশনাল যে ভ্যালু আছে, যে নর্মাল ভ্যালু, তার থেকে যদি বেশি থাকে, তাহলে আমরা তাকে হাই ব্লাড প্রেশার হিসেবে আখ্যায়িত করব। তাহলে এই যে একটা স্ট্যান্ডার্ড মানে লেভেল আছে, সেই লেভেল ধরে আমরা এই ব্লাড প্রেশারকে তিনটা শ্রেণীতে ভাগ করতে পারি। যেমন ধরুন একটা হতে পারে মাইল্ড, মডারেট, সিভিয়ার। মাইল্ড কোনটা? একশো চল্লিশ থেকে একশো উনষাট যদি সিস্টোলিক ব্লাড প্রেশার, উপরে ব্লাড প্রেশার থাকে, নিচের ব্লাড প্রেশার যদি নব্বই থেকে নিরানব্বই থাকে, তাহলে বলে মাইল্ড হাইপারটেনশন। মডারেট হাইপারটেনশন কাকে বলে? একশো ষাট থেকে একশো উনআশি উপরের ব্লাড প্রেশার সিস্টোলিক, আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার একশো থেকে একশো নয়, এটাকে বলা হয় মডারেট হাইপারটেনশন। সিভিয়ার হাইপারটেনশন কাকে বলে? যদি সিস্টোলিক ব্লাড প্রেশার বা উপরের ব্লাড প্রেশার একশো আশির উপরে থাকে এবং নিচের ব্লাড প্রেশার যদি একশো দশের উপরে থাকে, এটাকে বলা হয় সিভিয়ার হাইপারটেনশন। হাইপারটেনশনের এই যে আমি যে স্টেজগুলো বললাম, এটার উপর ডিপেন্ড করে আমরা অনেক সময় রোগীর স্ট্যাটাস বুঝতে পারি, তার কী কী সমস্যা হতে পারে সেগুলো নিয়ে আলোচনা হবে পরবর্তীতে। তাহলে এই যে আমি যে স্টেজগুলো বললাম, তাহলে মেল ফিমেল কী রকম থাকে ইনসিডেন্স ইউজুয়ালি দেখা যায় ষাট বছরের আগ পর্যন্ত মেয়েদের ক্ষেত্রে ব্লাড প্রেশার মানে এফেক্টেড হওয়ার চান্স খুব কম থাকে হাই ব্লাড প্রেশার হওয়ার। আবার বয়স যখন ষাট পার হয়ে যায় অথবা পঁয়ষট্টি পার হয়ে যায়, তখন কিন্তু মেল ফিমেল প্রায় সমান সমান হয়ে যায়, অথবা ফিমেলদের ক্ষেত্রে একটু বেশি হয়ে যায়। সারা পৃথিবীতে বিভিন্ন অ্যাসোসিয়েশন যে আছে, heart association, British Society of Cardiology, European Cardiology Society অথবা ইন্টারন্যাশনাল মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে কার্ডিয়াক সোসাইটি আছে, তারা সবাই মিলে এই ক্যাটাগরিজটা করেছেন আর কি, যে মাইল্ড, মডারেট, সিভিয়ার। এখন এই হাই ব্লাড প্রেশার সম্পর্কে অনেক মানুষের অনেক কনসেপ্ট আছে, ভুল কনসেপ্টগুলো আছে। কেউ দেখা যাবে ঘাড় ব্যথা করলেই বলে হাইপার টেনশন হলো। অ্যাকচুয়ালি ঘাড় ব্যথা করলে কিন্তু হাই প্রেশার হয় না। হাই প্রেশারটা হয় সেক্ষেত্রে মাথা ব্যথা হয়। মাথা ব্যথা হলে মাথার একটা অংশ কিন্তু ঘাড়ের দিকটা চলে আসে, কন্টিনিউয়েশন, এই জন্য তার কিন্তু ঘাড় ব্যথা হয়। অনেকে এসে নাক দিয়ে রক্ত ঝরলো, আতঙ্কিত হয়ে যায় হাই ব্লাড প্রেশার হলো কিনা। অ্যাকচুয়ালি সব ক্ষেত্রে কিন্তু নাক দিয়ে রক্ত আসা হাই ব্লাড প্রেশার লক্ষণ নয়, তবে হাই ব্লাড প্রেশারের নাকে রক্ত আসতে পারে। কেউ কেউ ভুল ধারণা আছে কি যে হাই ব্লাড প্রেশার হলে পরে এই রুগী একবার ওষুধ শুরু করলে তাকে সারা জীবন খাওয়াতে হবে, তাকে তেঁতুল গুলিয়া খাওয়াও, তাকে ঠান্ডা পানি দিয়ে গোসল করায় দাও, মাথায় ঠান্ডা পানি ঢালতে থাকো, এই যেগুলো ভুল ধারণা কিন্তু। আবার কেউ কেউ বলে যে হাই ব্লাড প্রেশার বাবা মার ছিল, ছেলে মেয়েদের হবেই হবে, এমনটা না, হতে পারে, হবেই হবে এমনটা বলা যাবে না। তাহলে এগুলো কিন্তু ভ্রান্ত ধারণা। তাহলে হাই ব্লাড প্রেশার সময় একজন মানুষ কখন বুঝতে পারবে যে হাই ব্লাড প্রেশার আক্রান্ত হলো? একদম সিম্পল, সে বলবে আমার মাথা ব্যথা হচ্ছে, মাথাটা একটু ঘোরাচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, চোখে আমি একটু ঝাপসা দেখছি, ডাবল দেখছি। কখনো সে বলবে তার শর্টনেস অফ ব্রেথ হচ্ছে, বুকের মধ্যে ধরপড় হচ্ছে, অস্থির লাগছে, ঘন ঘন একটা পেশাবের চাপ আসতে পারে। কেউ বলতে পারে যে আমার পেশাবটা একটু লালচে হচ্ছে, আমার তলপেটে একটা ব্যথা হয় বা আমার রেনাল রিজনে একটা ব্যথা হয়। এগুলো কিন্তু হাই ব্লাড প্রেশারের খুব স্বাভাবিক কতগুলো লক্ষণ আর কি। আমি অ্যাটিপিক্যালগুলো পরে বলবো। তাহলে এই যে হাই ব্লাড প্রেশার সম্পর্কে যে কথাগুলো বললাম, আমি একটি কথা বলে আজকের আলোচনা শেষ করব। হাই ব্লাড প্রেশারের টার্গেট অর্গান কোনটা কোনটা? হাই ব্লাড প্রেশার হলে কোন কোন অর্গান আপনাকে এফেক্ট করবেই? এক নম্বর কার্ডিওভাস্কুলার সিস্টেম, হার্টকে এফেক্ট করবে। দুই নম্বর, এটি কিন্তু ব্রেনকে এফেক্ট করবেই করবে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন। কি হবে সেটা পরে বলবো আমি আলোচনায়। কোথায় এফেক্ট করবে? চোখে এফেক্ট করবে, চোখে মারাত্মকভাবে এফেক্ট করে হাই ব্লাড প্রেশার। কিডনিতে এফেক্ট করে, কিডনি, আপনার কিডনি ড্যামেজ হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে কিডনির ফেলোরের দিকে চলে যায়। ফাইনালি শরীরে যে রক্তনালীগুলো থাকে, ভাস্কুলার সিস্টেম থাকে, সেগুলোকে এফেক্ট করে। অনারেবল ভিউয়ার, আজকের আলোচনা আমি এখানে শেষ করব। আগামী আলোচনাতে এরই ধারাবাহিকভাবে আলোচিত হবে। আপনি চোখ রাখুন হাই ব্লাড প্রেশার সম্পর্কে আপনার ভ্রান্ত ধারণা এবং আপনার জানা বিষয়গুলোকে আরও শান দিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।